পাচ্ছেন না, কয়টা সিনেমা হল আছে, কয়টা cinema hall screening projection system proper, কয়টা মাল্টিপ্লেক্স আছে, কয়টা নাই। এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল। The entire culture industry একটা আমব্রেলার নিচে থাকা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণে হোক সেটা নাই। এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে, আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া is very difficult. আপনারা এখানে দাবি করেছেন মিনিস্ট্রি অফ সিনেমার জন্য একটা আলাদা মিনিস্ট্রি, এটা প্র্যাকটিক্যালি হবে না, কিন্তু আমি মনে করি, এটা আমি আমার জন্য বলছি না, আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না, আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাবো, যাতে পরবর্তী গভর্নমেন্ট এসে অ্যাটলিস্ট দেশটাকে মানে কালচার ইন্ডাস্ট্রিটাকে ঠিক লাইনে নিতে পারে। সেটা হচ্ছে এই যে the entire culture industry should be under one umbrella. তাহলে আমরা জানবো, ধরো আজকে যদি আমাদের প্রশ্ন করা হয় যে কালচার অ্যাগ্রেশন, এখন কালচার অ্যাগ্রেশন অ্যাপারেন্টলি ঠেকানোর দায়িত্ব আমার, কারণ কালচার অ্যাগ্রেশনের কারণে দুটা ঘটনা ঘটে। একটা হচ্ছে আমরা একটা ভিন্ন কালচার হেজিমনির মধ্যে ঢুকে যাই, আর এবং দ্বিতীয়টা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির কাজ কমে যায়, আমার জব গ্রোথ কমে, আমার মানুষজন আনএমপ্লয়েড হয়ে যায়। এখন এটা ঠেকানোর অ্যাপারেন্ট দায়িত্ব আমার, কিন্তু আমার হাতে কোনো টুল নাই। আমার এটা এটা ঠেকাতে গেলে যে পলিসিগুলো বানাতে হবে, এই পলিসিগুলো আবার আছে ইনফরমেশন মিনিস্ট্রিতে। সো এই যে এক একটা এক এক জায়গা আছে, that that is not ideal. এখন কালচার মিনিস্ট্রির আমার আমার মিনিস্ট্রির অবস্থা হচ্ছে এরকম যে এখন ইনফরমেশন মিনিস্ট্রির সমস্যাটা বলি, ইনফরমেশন মিনিস্ট্রি কিন্তু কালচার ইন্ডাস্ট্রি দেখা ওদের কাজ না, they are not made for that. ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং news paper industry, information flow, এগুলা কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা। এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো জগা খিচুড়ি বানাইছি, ফলে যে টিভিতে নিউজ আছে ওইটাতেও এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টও আছে, ফলে এন্টারটেনমেন্ট এবং নিউজ দুটোই একই মিনিস্ট্রির আন্ডারে পড়ছে। ফলে আমার পক্ষে মানে আমার পক্ষে মানে এখানে তার পক্ষে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি করা সম্ভব না, যে policy cinema, O T T, theatre, music, you name any industry, যেটাকে একটা কনসলিডেটেড পরিকল্পনার মধ্যে আনবে। এখন এটা না আনলে কি হয়, আপনার যখন এটা থাকবে তখন আপনি জানবেন ওকে, যেমন কোরিয়া এখন জানে যে আচ্ছা নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়া, রাইট? এখন তারা চিন্তা করলো ওকে আমাদের লোকাল ওটিটি গুলোকে আমরা কিভাবে সার্ভাইভ করবো। তারা প্রায় আমি বোধহয় আপনারা গুগল করলে পাবেন কোরিয়া টাইমসের রিপোর্ট ছাপা হচ্ছে, কোরিয়ার টাকা ওটা তো বলা মুশকিল, ওরা ষোলো মিলিয়ন বা সতেরো মিলিয়ন ডলারের মতো হয় এরকম। এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য। কেন করছে? কারণ তাদের কাছে ডেটা আসছে ওকে যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে ক্রাইসিস দেখা দিচ্ছে, আমার এরকম প্রোডাকশন আরো কিছু বাড়াতে হবে, তাহলে আমার বাড়াতে হলে কি করতে হবে, লোকাল ওটিটিগুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে। এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটিটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন, আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স, আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয়, যা টাকা আয় করে। আমাদের এখানে এখনো মার্কেটটা অত বড় না, but around two point eight million dollar figure একটু দাম কম হতে পারে, এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর। আমরা কিন্তু এখন একটা পলিসি বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ percent you have to make Bengali original. এটা আমাদের রাইট আছে, কিন্তু আমরা বলি না, because আমাদের তো পলিসি ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য, সে তো কালচার নিয়ে ভাবে না। এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচার আন্ডারে এটা সে পড়ে, আমি আমি চলে যাওয়ার পরে যেহেতু আসুক, সেখানে মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচার ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল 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 কোয়ালিফিকেশন লাগে। আপনি একজন অফিসার, উনি আজকে মৎস্য সম্পদে আছেন, কালকে পানি সম্পদে আছেন, পরশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছেন, তারপর দিন সংস্কৃতিতে আছেন। He has no idea how to counter this Netflix hegemony. সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশন বসে কি ডিল করতে হবে, he has no idea. এবং এই যে আপনারা কিছুদিন আগে বলেছেন, আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না। তারা তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে, পরিকল্পনা হবে, ডিপিপি হবে, অথবা ডিপিপি না হলে ডিরেক্ট টেন্ডারে যাবে, এবং সাত মাস পরে এই প্রোডাকশনটা তৈরি হবে। ওই সাত মাসে কিন্তু সরকার প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো। এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারা। দেখেন, সারা দুনিয়াতে ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকে প্রতি বছর একটা করে ছবি বানান না, এটা সম্ভব হয় না। তাই এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয়নি। তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি, আমরা আমরা যে আসলাম তাহলে আমরা কি কি করে গেলাম, কি করতে পারলাম? I have to say, প্রতিদিন ফায়ার ফাইটিং করি, আমাদের মিনিস্ট্রি রেগুলার কাজ করতে হয়। জুলাই নিয়ে আমাদের আগামী জুলাই আসছে, জুলাই ওই জুলাই পর্যন্ত আমাদের অনেক প্রজেক্ট করতে হচ্ছে। এগুলো করতে করতে জীবন শেষ। আবার ট্যুরিজমকে টার্গেট করে আপনি আপনার এন্টারটেইনমেন্ট ম্যাটেরিয়াল রেডি করবেন, যেমন বিটিএস, আপনার বিটিএস কিন্তু ট্যুরিজমকে ড্রাইভ করছে। সো এই পুরো জিনিসটা যেন একটা আমব্রেলার নিচে আসে, এই প্রস্তাবটা আমরা করবো। কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আজকে ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কাছে। আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি, এটা সবাই জানে। প্রত্যেকে জিজ্ঞেস করেন, we all know যে আমাদের সলিউশন কোথায়। সেই সলিউশনগুলো লিখে you guys don't think that you are in the government, এবং আমরা গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান। আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন আমরা যেন দ্রুত এই যে প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত, starting from e ticketing, box office, share money, hall modernization, hall modernization করার জন্য হলকে টাকা দেওয়া, কতখানি ইন্টারেস্ট দিব না দিব, এই পুরো এই জিনিসগুলো কিন্তু matter of seven days. এখান থেকে স্পেশাল টেকনিক্যালি সাউন্ড যারা এই মানুষগুলো জানে, এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য, মানে if I was given power, আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে, এবং আপনারা সবাই যখন মিটিং বসছেন প্রত্যেকে কিন্তু এই প্রায় সিমিলার প্রস্তাবনা দিচ্ছে। এই কাজটা যেন বাধ্য করা হয় যে স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে দ্রুত ওয়ার্কশপে বসে।
এখন তো সে পাশ করবে, সে শুধু কনসেপ্ট নোটটা তৈরি করবে যে এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন, তাহলে আমাদের film industry, O T T industry, entire entertainment industry will benefit. এইটা যদি করা যায় তাহলে একটা কাজ এগিয়ে থাকবে, সেটা হচ্ছে এই যে যখনই দেখেন আজও কাল everything has to come under one umbrella. সাত দিন কনসেপ্ট নোট তৈরি করতে পারবো, বাট এগুলো বাস্তবায়ন করতে গভর্নমেন্টের ভিতরে বসে আমি গভর্নমেন্টের গতি এখন যতটা বুঝতে পারি, I believe it will take at least seven to ten months যদি আমরা সবগুলো জিনিস বাস্তবায়ন করতে চাই, যতগুলো মানে যতগুলো প্রস্তাব এখানে আছে আলোচনার পরে। যদি আমরা দশ মাসের টার্গেট করি, আচ্ছা টার্গেট এক বছরই করলাম, যে ওকে এখন হবে না, এক বছর লাগবে, বাট এক বছর করতে হলে you have to start from yesterday because we don't have any time. Let's start from yesterday, যাতে পরবর্তীতে আমরা এই কাজগুলো সব ধাপে ধাপে করতে পারি। এবং এক্ষেত্রে আমি ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বলবো, আপনাদের একটা অ্যাসোসিয়েশন আছে, সম্ভব শক্তির উপর পৃথিবীতে কেউ নাই। আপনারা যে এখন পর্যন্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে সবকিছু হচ্ছে ব্যক্তির ক্ষুধায়, মানে আপনাদের মধ্যে কোনো একজন হয়তো যন্ত্রণায় কাতরাচ্ছেন যে আমাকে ছবিটা বানাইতে হবে বানাইতে হবে, আপনি যন্ত্রণা সহ্য করতে পারেন না বলে গিয়ে ফাইনালি ছবিটা বানায় বসে। এখন পর্যন্ত স্টেট আপনাকে, আমি আগে জানিয়েছিলাম আমার দুটো ইম্পর্টেন্ট মিটিং আছে, আস্তে আস্তে ছয়টা বাজবে, আমি দেরি করেছি সেটা জন্য দুঃখিত, কিন্তু আমি নিশ্চিত তন্ময়রা সব নোট নিয়েছে কে কি বলতে চেয়েছে। এবং একটা প্রস্তাব থাকবে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, ওখান থেকে একজন বলছে নারীদের কথা আমরা শুনিনি কেন, কে বলেছে?
প্রথমে বলতে চাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটির এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতে পেরে, মানে জয়েন হতে পেরে আমি আসলে খুবই লাকি, কারণ এখানে বসে কথা বলার মতো বয়স আমার এখনো হয়নি। ওকে, সম্মানিত হতে পারে।
একটু দ্রুত বলেন, আমাদের নাকি শেষ করতে হবে।
স্টুডেন্টদের করণীয়, মানে আমরা যারা আছি, মিডিয়াতে কেন আমাদের এত কম দেখা যায়, ফিল্মে কেন আমাদের এত কম দেখা যায়, এর রিজন একটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে দৃষ্টিকটু। হুম চলচ্চিত্রকে কিন্তু এখনো অনেকেই পজিটিভলি নেয় না। আমি যদি এখন বাসায় যেয়ে বলি, আম্মু আমি তো আজকে আমাকে এক ডিরেক্টর বললো আমাকে মিডিয়াতে চান্স করে দিবে, আমাকে ফিল্মে ঢুকাই দিবে, হুম তখন আমার আম্মু কি বলবে? নো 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 নো, এটা করা যাবে না। এটা কেন বলবে? ইনসিকিউরিটি। ইনসিকিউরিটির কারণে কিন্তু বাসায় আমি পারমিশনটা পাবো না। কি হলো, আমার একটা সুযোগ হাতছাড়া হলো। আমরা স্টুডেন্ট যারা আছি, আমরা মেয়ে যারা আছি, অ্যাক্ট্রেস যারা হতে চাই, যাদের স্বপ্ন আমরা মিডিয়ায় কাজ করব, আমরা অ্যাক্ট্রেস হবো, আমরা স্টার হবো, তারা হতে পারি না জাস্ট because এই রিজনে।
আচ্ছা, আমি একটু থামাবো আপনাকে যদি কিছু মনে না করেন।
জি।
আমাকে একটা চিরকুট ধরে দিয়েছে, সেই চিরকুটে লেখা, ভাই Sylhet will be shut down. Uh, yeah, so I think you know, uh, I think we know what we have to do. প্রথম কাজ হচ্ছে এই আমাদের তরুণ শক্তি যারা আছে তাদের উচিত দ্রুত আমাদেরকে ঘেরাও করা, ঘেরাও করে এই কাজগুলো আদায় করে নেওয়া, কারণ ঘেরাও ছাড়া কোনো কিছু আদায় হচ্ছে না। And thank you everyone for coming here.
ধন্যবাদ মাননীয় উপদেষ্টাকে। আমরা জানি আমাদের অনেক কথা আছে, কিন্তু আমরা বলতে পারছি না।